আবুল ফজল মোহাম্মদ আসাদ উদ্দিন চৌধুরী। মোহাম্মদ আসাদ উদ্দিন চৌধুরী ছিলেন বাংলাদেশ হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি এবং তিনি ছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি। ১৯৮২ সালের ২৪শে মার্চ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জেনারেল এরশাদ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন এবং ওই দিনেই তিনি নিজেকে সামরিক আইন প্রশাসক হিসাবে ঘোষণা করেন এবং এই ঘোষণা করার কয়েকদিন পরে অর্থাৎ ১৯৮২ সালের ৩০শে মার্চ বাংলাদেশের সেনা বিদ্রোহের মধ্য দিয়ে জেনারেল এরশাদ রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন এবং ওই দিনেই বাংলাদেশের সেনাপ্রধান আবুল ফজল মোহাম্মদ আসাদ উদ্দিন চৌধুরীকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে অভিষিক্ত করেন। তিনি ১৯৮৩ সালের ১০ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি পদে বহাল ছিলেন। তবে প্রশাসক হিসাবে তিনি খুব একটা ভালো দৃষ্টান্ত স্থাপন করতে পারেননি।